অবশ্যই দোকানে এসে দেখে বেছে বেছে নিতে পারবে ওটা কি কোনো সমস্যা আছে কিনা ভাই প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট আপনি চাইলে কিছু করে নিতে পারবেন প্রাইস মাত্র তিনশো আশি টাকা তিনশো আশি টাকা ফেব্রিক্স কিন্তু একদম সফট দেখেন একদম স্মুথ ও আচ্ছা হ্যাঁ রাইট ফিকে বলো পিকে বলো আচ্ছা পিকে বলো টি-শার্টগুলো কত যাচ্ছে টি-শার্টগুলো 110 টাকায় আসসালামু আলাইকুম ব্যবসা ভাইবন্ধুরা সুhlasলাম স্টক লটের কিছু পাঞ্জাবি কালেকশন নিয়ে যারা একদম কম প্রায় ভালো মানের প্রোডাক্ট চা চান স্টক লটের কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু একদম ইনটেক হবে এরকম কিছু আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব যারা পাঞ্জাবিনে ব্যবসা করেন সরাসরি স্টক লটে যারা মানে গোডাউন থেকে মালগুলো নিয়ে আসে গার্মেন্টস থেকে তাদের জন্য আজকে একদম ভিডিওটা থাকবে তো আমাদের ভিডিওতে কিন্তু সহযোগিতা করে এখানে সাপোর্ট বাই থাকবে

অ্যাড্রেস হচ্ছে টঙ্গি বাজার সেনা মার্কেট তৃতীয় তলা তিনশো চুয়ান্ন নম্বর শপ ক্লাসিক ম্যান ক্লাসিক ম্যান হাউস হ্যাঁ আচ্ছা ভাই আজকে ভিডিও কি কি থাকবে আজকে তো খুব ভালো ভালো ফেব্রিক্সের পাঞ্জাবি আছে দেখতে পাচ্ছেন পাঞ্জাবি হ্যাঁ আচ্ছা ভাই স্টক লট বলছে ভাই আসলে কি প্রোডাক্টে কোনো সমস্যা আছে কিনা ভাই প্রোডাক্ট 100% ফ্রেশ পাবেন

চায়না ব্যাগ নিয়ে ওয়া দেখেন এই যে ওভারঅল প্রিন্টের এর ভিতর আমরা কালার গুলো দেখেনই দেখেন ভাই প্রাইস কত রাখবেন প্রাইস মাত্র 380 টাকা 380 টাকা 380 টাকা এই সমস্ত প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন একদম 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট 380 টাকা কিন্তু আসলে একটা পান পান পাওয়া যায় না দেখেন ওয়া সাধারণ ভাই এগুলো তো শোরুমে বিক্রি করতে পারো ভাই হ্যাঁ অবশ্যই অবশ্যই ও শোরুমের জন্য এগুলো আচ্ছা ওয়া সাধারণ দেখেন কত সুন্দর কাজ করা আছে এর আচ্ছা

তিনটা সাইজ ভাই এগুলো কি বিলিস্টার হবে এগুলো হচ্ছে আপনার রেশিও করা আছে বানিল করা আছে ও আচ্ছা আর আপনারা এখন আমাদের কাছে 1600 পিসের কোয়ান্টিটি আছে 1600 পিস হ্যাঁ যারা একদম একসাথে লট নিতে চান 1600 পিসের তারা কিন্তু সরাসরি ফুল লট নেয় সে আরো কম রাখবেন কি হ্যাঁ ফুল লট নিলে একটু একটু বিনিমেস করবে হ্যাঁ অবশ্যই আচ্ছা এখানে কি হোয়াইট কালারের মধ্যে হ্যাঁ অফ হোয়াইট অফ হোয়াইট আচ্ছা অসাধারণ তারপরে কালারটা দেখেন অনেক সুন্দর ইউনিক ডিজাইন ভাই 64 ডিস্ট্রিকে কিন্তু পাঠাতে পারুম ভাই হ্যাঁ সব ডিস্ট্রিকে প্রোডাক্ট টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই 1000 টাকা অ্যাডভান্স করবেন বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেব কন্ডিশনের মাধ্যমে নিলেই হবে তাই তো হ্যাঁ হ্যাঁ আচ্ছা অসাধারণ দেখেন এটাও একদম ভ্যারাইটিস কালার যার কালারটা পছন্দ হয় নিতে পারবেন দেখেন এটাও অসাধারণ একটা কালার কিন্তু আমার কাছে ভালো লাগছে দেখেন বড়তে কিন্তু একটা এমবডারি আছে আর কাপড়টা যদি না ধরেন আপনারা বুঝতে পারবেন না হ্যাঁ অসাধারণ সেই কালার এজন্যই বলছি যারা পাইকারি নেবেন তারা কিন্তু সরাসরি আমাদের এখানে এসে দেখে নিলে তারা কিন্তু ভালো প্রোডাক্ট নিতে পারবেন রাইট অবশ্যই কারণ সবগুলো ফেব্রিকই কোয়ালিটিবল ফেব্রিক্স রাইট

সবগুলো প্রোডাক্ট বিস্তারিত পাবেন ঈদের সামনে এগুলো তো মানে জন থন পাওয়া যাবে তাই তো ভাই ঈদের এগুলা স্টকের প্রোডাক্ট আপনি अवेलेबल সব সময় পাবেন না আচ্ছা পাওয়া যাবে না না সব সময় পাবেন না তবে যদি কেউ মানে এখন স্টক আছে হ্যাঁ এখন এখন স্টক আছে এখন আপনারা চাইলে দেখে নিতে পারবেন সেটা তো অবশ্যই দ্রুত নক করতে হবে তাই তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই দ্রুত নক করতে হবে কেউ সরাসরি এসে দেখে নিতে পারবেন ও আচ্ছা কারণ ঈদের আসতে তো খুব একটু সময় দেরি নেই হ্যাঁ হ্যাঁ অবশ্যই

প্রোডাক্ট এগুলা আচ্ছা আবার দেখেন ক্যামো প্রিন্টের আছে ক্যামো প্রিন্টের মধ্যে আছে না আচ্ছা

দেখেন একদম গর্জিয়ার সব প্রোডাক্ট এগুলো স্টক আছে। স্টক দেখি। রেট কিন্তু একদমই রিজনেবল। আচ্ছা কত করে রাখবেন পলো শার্টগুলো গুলো? পলো শার্টগুলো আপনারা পেয়ে যাবেন 130 টাকায়। মাত্র মাত্র 130 টাকা। এখানে কালার 10 থেকে 12টা কালার আছে। 10 থেকে 12টা কালার হবে আর পলো শার্টে দেখেন 130 টাকায় সমস্ত প্রিমিয়াম পলো পেয়ে যাবেন। ও আচ্ছা। সাইজ এর থেকে ঠিক হবে ভাই? এগুলা সাইজ এম, এল, এক্স, ডাবল এক্সএল পর্যন্ত সাইজ আছে। আচ্ছা। পলোর ভিতরে এগুলা পিকে পলো।

একশো দশ টাকা পলু শার্ট পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা আর পাঞ্জাম থাকবে আশি টাকা সব ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই